দর্শক, এই মুহূর্তের বিরাট বড় খবর, বিরাট বড় ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মুখ্যমন্ত্রীর পদে অভিষেক, দলের দায়িত্ব তুলে দিলেন অভিষেকের কাছে। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আগামী শনিবার থেকে সাত দিনের জন্য লন্ডন সফরে যাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তা মমতা বন্দ্যোপাধ্যায়। এই দীর্ঘ সময় রাজ্যের বাইরে থাকার কারণে প্রশাসনিক ও দলীয় কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিশেষ প্রস্তুতি নিয়েছেন তিনি। আজ নবান্নে এক সাংবাদিক বৈঠকে তিনি এই বিষয়ে বিস্তারিত জানান। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে, তবুও যদি প্রয়োজন হয় তাই। দলের ব্যাপারটা আপনারা জানেন, সুব্রত বক্সি আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, ওদের সঙ্গে অন্যান্যরাও আছেন, তারাই দলকে দেখে রাখবেন। মমতার এই বক্তব্য থেকে স্পষ্ট, তার অনুপস্থিতিতে দলীয় কাজকর্ম পরিচালনার দায়িত্ব যৌথভাবে সামলাবেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরাও তার সঙ্গী হচ্ছেন। তবে প্রশাসনিক কাজকর্ম যাতে বিঘ্নিত না হয় সেজন্য বিশেষ টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, এটা ভাগ করে দিয়ে যাচ্ছি, এই কারণে আসলে অনেক সময় প্রবলেম হয়, তো তখন কে কার সঙ্গে যোগাযোগ করবেন এই ব্যাপারটা ম্যাটার করে। কোনো প্রয়োজন হলে ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সিদ্ধান্ত নেবেন। কোনো পলিসিগত সিদ্ধান্ত নেওয়া হলে আমাদের সঙ্গে কথা বলবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত যথেষ্ট কৌশলগত ও তাৎপর্যপূর্ণ। গত শনিবার পনেরোই মার্চ তৃণমূল কংগ্রেসের ভার্চুয়াল ভূত তাড়াও বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সুব্রত বক্সি একই ফ্রেমে নেতৃত্ব দিয়েছিলেন। এর মাধ্যমে দলের অন্দরে নবীন প্রবীণ নেতৃত্বের মধ্যে সমন্বয় বজায় রাখার চেষ্টা করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরে ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্য রয়েছে। তবে মুখ্যমন্ত্রীর দীর্ঘ অনুপস্থিতিতে রাজ্যের রাজনৈতিক ও প্রশাসনিক পরিস্থিতি স্থিতিশীল রাখাই এখন মূল চ্যালেঞ্জ। মমতার এই সফর ও তার গৃহীত পদক্ষেপগুলি আগামী দিনে রাজ্যের রাজনীতিতে কী প্রভাব ফেলে তা নিয়ে রাজনৈতিক মহলে কৌতূহল রয়েছে। দর্শক, এই মুহূর্তের আরও একটি বিরাট বড় খবর, বিধানসভা বেড়াতে আসার জায়গা নয়, শাসক শিবিরের মন্ত্রী এমএলএদের উপস্থিতিতে অসন্তোষ স্পিকার। রাজ্য বিধানসভায় একাধিকবার এমন ঘটতে দেখা যাচ্ছে, অধিবেশন চলছে অথচ গড় হাজির শাসক শিবিরের মন্ত্রী বিধায়করাই। এ নিয়ে ক্ষোভ জানাতে শোনা গিয়েছে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে। নরমে গরমে দু চার কথা শুনিয়েছেনও তিনি। কিন্তু বৃহস্পতিবার বাজেট অধিবেশনের শেষ দিনে রীতিমতো রুষ্ট হয়ে তাকে বলতে হলো, এমন অনেক দিন হয়েছে অধিবেশনে শাসক দলের উপস্থিতির হার বেশ চিন্তায় ফেলেছে।
সকালে অধিবেশন শুরু করতে গিয়ে মাঝে মাঝে ভাবনায় পড়তে হয় যে কোরাম করতে পারবো কিনা। অন্তত সাতজন মন্ত্রীর উপস্থিতি বাধ্যতামূলক। বিধায়কদেরও একটা বড় অংশ আসতে দেরি করেন, যার জন্য আমারও মাঝে মাঝে অধিবেশন শুরু করতে দেরি হয়ে যায়। মনে রাখবেন, বিধানসভাটা বেড়াতে আসার জায়গা নয়। তার লক্ষ্য ছিলেন দলের মন্ত্রী বিধায়করাই। বিরোধী বিজেপি শিবিরের যথারীতি কেউ ছিলেন না। বিরোধী বলতে ছিলেন একমাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। বিজেপি বিধায়কদের বয়কটের রাজনীতি নিয়ে তো অধ্যক্ষ সহ শাসক দল। এমনকি আরেক বিরোধী নওশাদ প্রশ্ন তুলেছেন, বাজেট অধিবেশন বলেই এবার উপস্থিতি নিয়ে কড়াকড়ি ছিল, এমনকি তিন লাইনের হুইপ জারি করতে হয় শাসক দলকে।